দেখাতে এসেছিলাম বাগানে একটা জিনিস, আর আজকে দেখাচ্ছি তোমাদের আরেকটা জিনিস। এই দেখো কচু পাতার মধ্যে কালকে একটু সামান্য বৃষ্টি হওয়া হয়েছে আর কি, কিছুটা রিলিফ আমরা পেলাম। মুক্তার মতো দেখো কি মজা না? দেখো চাচি, আচ্ছা চাচি, এই দেখো মুক্তা, দেখছো জলটা ফালাই সেই।
এই
একটা যে জিনিসটা দেখানোর সেটা দেখায়। এই দিকে আসো, বাগানে কাজ করতে এসে একটা জিনিস চোখে পড়লো। এই দেখো, দেখো চাচি, নিম ফুলের মতো কারি পাতার ফল, দেখছো নিম ফলের মতো।
পাইকে গেছে গা।
হ্যাঁ একটা পাকা, আমার একটা শর্ট আছে। হ্যাঁ এই যে এই কারি পাতার ফলটা, মানে যখন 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 আমি প্রথম প্রথম ভিডিও বানাই, এদিকে আসো, তোমরা দেখবো না তো নাহলে, এদিকে আসো, মুখটা দেখাও, আসো এদিকে আসো। হুম, এই যে দেখছো, এই যে এটা কই তুমি দেখা যেতেছে তো?
হ্যাঁ
ঠিক আছে, এখানে সুন্দর হয়েছে, কিন্তু আমি এটা ভিডিওটা এরকম করে বানাবো, বুঝছো?
হ্যাঁ, ও সুন্দর হয়েছে। হুম
এই যে এরকম করে ভিডিওটা বানাবো, ঠিক আছে? কই ছিল এই যে এই ফুলটা, যে আমার একটা প্রথম প্রথম যখন আমি ভিডিও বানাই, প্রথম প্রথম যখন ভিডিও দিতাম না, তখন এই আমাদের কারি পাতা গাছে অনেক অনেক হচ্ছিল এরকম ফল।
হুম পাইকে গেছে সব,
হ্যাঁ, তো সেই ভিডিওটার যে ভিউজও অনেক এসেছে, কিন্তু আমি লিঙ্ক দিব ডিসক্রিপশানে, দেখে নিও। তো এবারও দেখলাম অনেক বছর পর, এই যে আবার অনেক বছর পর কিন্তু দেখলাম।
একটা পাকছিল।
হুম, আর নেই, আমি দেখেছি পুরো গাছে আর নেই। তো আজকে বাগান থেকে সরাসরি কারি ফল, কারি পাতার ফল, আর কিছু দেখানোর মতো নেই। এখন আমরা মিষ্টি কুমড়ের ডগা কাটবো।
মিষ্টি কুমড়া দেখো, একটার মধ্যে কয়টা ধরছে।
কই ও থাক, বড় হোক তারপরে দেখবো, এখন আর কি ছোটো ছোটো কি দেখবো। তো আজকে এইটুকুই। এখন আমরা মিষ্টি কুমড়োর ডগা কাটবো। আজকে রান্না হবে মিষ্টি কুমড়ের ডগা। কাটো। এটা নিজের থেকে বেঁকায় গেছে না ওয়ালটা পাইয়া।
কিনা খায়, আমরা কিনা খাই না।
হুম, আমরা কিনে খাই না, আমরা বাগানের টাটকা খাই।
ধডুকাটা কি ডিজাইন ধরছে, ফুলের ডিজাইন।
হুম, এ দেখো যে কুকড়িয়ে নিচে মানে ওয়াল দিয়ে যেতে কই, ও হো মিষ্টি কুমড়, এমা এখন দেখলে তুমি আর কাটো না গো, দেখো দেখলো সব ফুল হইব তো।
আবার লাউ এই যে, এই যে কাইটা দিলাম দেখছা, মনে নাকি না? হ্যাঁ, গরম করে তাড়াতাড়ি মন জানি।
এটা নিজের থেকে এরকম হয়ে গেছে কিন্তু, আর ওদিকে যেতে পারিনি ওয়াল যেহেতু। হুম, নিজে বলে কাটবে না কাটবে না, আবার নিজেরই ইচ্ছা করে কাটতে। এখন দেখে মিষ্টি কুমড় ওই সাইড থেকে কাটো না, ওই যে যেটা লাগবো না আমাদের। চাচি কি বললো যে খাইবারও তো মন ধরে, খাইবার তো মন ধরে, খাইবার মন ধরে, কিন্তু কিভাবে যে লোভ আটকায় রাখছে জানো চাচি? মানে এই দেখো বন্ধুরা, দেখলে মনে না কেটে মানে মানে রান্না করি বা খাই, এত লোভ সামলিয়ে আছি।
এটাই তো।
মিষ্টি কুমড় এসেছে সবগুলোতে, যে দেখো কোথায়, এই যে দেখো এই যে মিষ্টি কুমড় দাও। ও হ্যাঁ যাই, গরম বাবা, কি বৃষ্টি দিল কালকে, এত গরম।